সূরা ইউসুফকে আহসানুল কিসাস বলা হচ্ছে, উত্তম ঘটনাবলী দিয়ে, কাহিনী দিয়ে এই সূরাটি সুসজ্জিত রয়েছে। আপনি যদি ঘটনা পড়তে চান, বিভিন্ন কাহিনী পড়তে চান, ইউসুফ আলাইহিস সালামের কাহিনী পড়েন। আল্লাহু আকবার। ইউসুফ আলাইহিস সালামের জীবনের এই সূরা ইউসুফ থেকে আপনার চারটি পরীক্ষা আমরা বলবো, চারটি শিক্ষণীয় বিষয়। এক নাম্বার হচ্ছে যে আপনার জীবনে ইউসুফ আলাইহিস সালামের অবস্থাটা দেখেন, একবার ভাইরা তেনাকে নিয়ে কূপের মধ্যে ফেলে দিল, আরেকবার কূপ থেকে উঠিয়ে নিয়ে বাজারে বিক্রি করে দিল, আরেকবার বাজার থেকে আপনার আসার পর বিক্রি করে দেওয়ার পরে আবার তিনি জেলে চলে গেল বিভিন্ন ব্যভিচারের আপনার অপবাদে। তারপরে সেখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিশরের বাদশা বানিয়ে দিলেন। আল্লাহু আকবার। এই চারটি অবস্থা দেখেন। তো আপনার জীবনও কখনো একভাবে যাবে না, কখনো সুখ তো কখনো আবার দুঃখ, কখনো উঁচু তো কখনো নিচু, কখনো ভালো তো কখনো মন্দ, কখনো চাকরি আছে কখনো চাকরি নাই, কখনো আপনার স্বাচ্ছন্দ্যে আপনার সচ্ছল, কখনো দারিদ্রতা আপনাকে ধরবে। তো সর্ব অবস্থা বলবেন আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সুবহানাল্লাহ। এই সূরা ইউসুফ থেকে, ইউসুফ আলাইহিস সালামের জীবনী থেকে আমরা সংক্ষেপে চারটি আপনার শিক্ষণীয় ঘটনা বলবো। এক নাম্বার, আপনি অসুস্থ আছেন, অচিরেই আপনি সুস্থতা লাভ করবেন ইনশাআল্লাহ। দুই নাম্বার, আপনি কাউকে হারিয়ে ফেলেছেন কিংবা কোনো কিছু আপনার হাত থেকে ছাড়া হয়ে গেছে, অচিরে সেটা আপনি খুঁজে পাবেন, সেটা আল্লাহ আপনাকে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আর তিন নাম্বার শিক্ষা হচ্ছে, আপনি এখন দুশ্চিন্তা আছেন, দুশ্চিন্তাগ্রস্ত, আপনি হতাশার মধ্যে আছেন, ইনশাআল্লাহ অচিরেই আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আপনার আনন্দিত করবেন ইনশাআল্লাহ। ফাইন্না মা'আল ইউসরি উসরা, অর্থাৎ দুঃখের পরে কি আছে? সুখ, স্বস্তি আছে। আর চার নম্বর শিক্ষা হচ্ছে, নিশ্চয় আপনার সংকট অচিরেই আপনার দূরবর্তী হবে। যত বিপদে হোক না কেন, আপনি মনে করছেন যে এটা অসম্ভব, আমার জীবনে আর সুখ আসবে না। অনেকে বলে না, হায় দুনিয়ার আর কাউকে দেখলো না, আল্লাহ আমাকে সবগুলো দুঃখ দিয়ে দিল, নাউজুবিল্লাহি মিন জালিক। এ ব্যক্তি আল্লাহর নাফরমান, অথচ সে তার জীবনে দেখুক তাকিয়ে, বহু তার জীবনে আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে রাখছেন, বহু নিয়ামতে সে পরিপূর্ণ। হয়তো একটা দিকে হ্যাঁ, সে হয়তো পরিবারে একটু অসুখী, তার জন্য আল্লাহর কাছে এত নালিশ, তার অভিযোগের শেষ নেই। অতএব সর্বদাই কানাত, শুকরিয়া, সুখে দুঃখে সর্বহালাতে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইউসুফ আলাইহিস সালামের এই জীবনী পড়েন, সূরা ইউসুফ পড়েন, দেখবেন এ থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। চিন্তা করেন তো, ভাইরা নিয়ে বাবার কাছ থেকে উল্টাপাল্টা কথা বলে নিয়ে কূপের মধ্যে ফেলে দিল, সেখান থেকে মানুষ উঠেই নিয়ে বাজারে বিক্রি করে দিল, সেখান থেকে আবার তিনাকে জেনা ব্যভিচারের অপবাদে আবার জেলে ঢুকিয়ে দিল, জেল থেকে বের হয়ে মিশরের বাদশা আল্লাহ তাআলা বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর দেখেন সব আল্লাহ করছেন এগুলো মানুষের জন্য শিক্ষণীয়গুলো, দৃষ্টান্ত আপনার জন্য, উত্তম কেসা, উত্তম ঘটনা। আল্লাহ আমাদেরকে উত্তম আখলাক চরিত্রবান হওয়ার তৌফিক দান করুন। সর্বহালাতে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলে আল্লাহর শুকরিয়ায় সর্বদাই জীবন যাপন করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।